হ্যালো সবাইকে নমস্কার, আদাব। Shop Queen থেকে লাইভে দীপান্বিতা দীপা আছে আপনাদের সবার সাথে। কেমন আছেন সবাই? একটু ফার্স্ট ফার্স্টে জয়েন হয়ে যাবেন। নেটের একটা সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিতে পারেন। বৃষ্টি স্নাত একটা দিন, আমি জানি না এই সাইডে বৃষ্টি হয়তো ওরকম হয় নাই, বাট আমার এরিয়াতে হয়েছে। কার এরিয়াতে কি অবস্থা একটু জানান তো। এবং এই লাইভটা কিন্তু একদম ক্লিয়ারেন্স সেলের একটি লাইভ হবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না, একদম জাস্ট যে যেটা নিতে পারবেন সে সেটা ফার্স্ট ফার্স্টে নিয়ে ফেলবেন এবং আমাকে জানাবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ড্রেস দেখাতে, কারণ আজকে কিন্তু ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি নাই, তার মানে বুঝতে পারতেছেন আজকে যা পাবেন তাই লাভ। ওকে, সো আমার পরাটা এটা হচ্ছে একদম ডিজাইনার কালেকশন, আমাদের Shop Queen এর। এটার প্রাইস আসবে বাইশশো আশি টাকা, সাইজ এভেলেবেল আছে। তো আমি আমার পরাটা দিয়ে শুরু করছি, আটত্রিশ থেকে আটচল্লিশ সব সাইজ এভেলেবেল। প্রাইস আসতেছে আপনাদের জন্য বাইশশো আশি টাকা। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ এবং আটচল্লিশ, প্রাইস অনলি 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 বাইশশো আশি টাকা। ওকে, সো চলেন দেখে ফেলি। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে যে কটন লিলেন মনে হয় আর কি, লিলেনই হওয়ার কথা। তার মধ্যে হচ্ছে অল ওভারটা, এই ফ্রন্টের পোর্শনটা হচ্ছে যে আমাদের হাতের কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর করে পুরোটা জুড়ে হাতের কাজ করা। ফ্রন্ট ব্যাক এই প্রিন্ট আসতেছে। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ। প্রিন্টের কালারটার সাথে হচ্ছে ডিজাইনটা খুব ওয়াও এসেছে। আর মানে যারা একটু স্ট্যান্ডার্ড বা হয় না একটু গ্রে টোনের কালার পছন্দ করেন, তারা কিন্তু মাস্ট বি এটা নিয়ে ফেলবেন, না নিলে কিন্তু মিস হয়ে যাবে। সো ওড়নাটা খুব সুন্দর কোটা কটনের মধ্যে হচ্ছে একদম কাট ব্লক আছে, একটু অরেঞ্জিশ ইয়েলো কালার আছে, অরেঞ্জ কালার বলা যায়, গ্রে টোনের কালারটা, আর হচ্ছে একটু মিষ্টি পিঙ্ক যেটা। সো এই হচ্ছে আমার পরা ড্রেসটা। যার যার চাই স্ক্রিনশট দিয়ে ফার্স্টে বুক করে ফেলতে হবে নিজের জন্য বা প্রিয়জনের জন্য। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ এবং আটচল্লিশ, প্রাইস বাইশশো আশি টাকা। ওকে, লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু শুধু আটত্রিশ সাইজ আছে। আমি জানি না টিম ঠিকঠাক দিয়েছে কিনা বা আমি ঠিকঠাক মতন দেখতে পারছি কিনা, মানে বলতে পারছি কিনা। এটা হচ্ছে শুধু থার্টি এইট সাইজ আছে, এটাও কিন্তু বাইশশো আশি টাকায় যাবে। ওকে, এটাও কিন্তু বাইশশো আশি টাকায় যাবে এবং এটা বেক্সি ভয়েলের উপরে করা আছে, খুব সুন্দর করে একদম সিম্পল ডিজাইনের একটা কাট ব্লক করা। আর এই জায়গাটা খুব সুন্দর করে করা আছে, নেকটা খুব সুন্দর করে করা আছে, পুরোটা জুড়ে এরকম হাতের মানে মাঝখানটা হাতের কাজ, আর এরপরে হচ্ছে কাট ব্লকের ডিজাইন করা, আর নিচের দিকের পোর্শনটা অনেক হেভি ওয়েট করে হাতের কাজ করা আছে। এই পোর্শনটা পুরোটা জুড়েই হচ্ছে যে হাতের কাজ করা আছে। এই হচ্ছে যে ব্যাক পার্টের ডিজাইনটা, এমনকি স্লিভসের ডিজাইনের মধ্যে খুব সুন্দর করে কাট ব্লক আছে। প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি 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 বাইশশো আশি টাকা। যার যার এই টরেসি গ্রিন কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশনের এই বিউটিফুল ড্রেসটি ভালো লেগে যাবে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা আসতেছে ওনাটা, ওয়াও ওনাটা সেই সুন্দর, দেখেন ওনাটা কিন্তু সেই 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 সুন্দর, সেই সুন্দর। সো যার যার চাই শুধু আটত্রিশ সাইজ এভেলেবেল, প্রাইস আসছে বাইশশো আশি টাকা। ওকে, আমি স্টিচ কালেকশন দুটো আছে আর আমি একটু দেখিয়ে দিচ্ছি, তারপর আমি হচ্ছে আনস্টিচে চলে যাব এবং উড়াধুরা আজকে হচ্ছে যে কেনাকাটা হবে। ওকে, আর হচ্ছে আর দুটা জ্যাকওয়ার্ড আর হচ্ছে যে আরো দুইটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকায়, এটারও সাইজ আছে শুধু থার্টি এইট। হাই দিদি কেমন আছে? এই তো ভালো আছি। হাই বনিদি ভালো আছি। সবাই জয়েন করে ফেলছেন। আচ্ছা সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন। আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? গ্রুপে একটু লাইভটা বারবার শেয়ার করে দিতে হবে। এটা হচ্ছে যে প্রাইস আসতেছে আঠারোশো পঞ্চাশ টাকা, শুধু আটত্রিশ সাইজ আছে, শুধু আটত্রিশ সাইজ আছে। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। এটা শুধু আটত্রিশ সাইজ আছে। খুব সুন্দর করে কাট ব্লক সহ এ টু জেড হচ্ছে যে হাতের কাজ করে দেওয়া আছে। কালারটা খুব সুন্দর, একটা দুই টাইপের কালার, তার মধ্যে হচ্ছে গ্রিন এবং একটু কফি, ডাস্ট কফি এবং অরেঞ্জ কালার দিয়ে হচ্ছে ডিজাইনটা করা আছে। এটা যাচ্ছে রেডি একটা ট্রাউজার বা সালোয়ার। আর এই হচ্ছে যে আপনাদের জন্য ওনাটা, ওনাটা হচ্ছে আপনার একটু স্কিনি টোন, একটু কফি, একটু হোয়াইট আর হচ্ছে যে অরেঞ্জ কালার দিয়ে অল ওভারটা ডিজাইন করা আছে। দীপা ঘুম আসে, হ্যাঁ কেনাকাটা করলে ঘুম চলে যাবে, ঠিক আছে। আর যদিও বা আজকে ওয়েদারটা এরকম, সো সবার মধ্যে কেমন যেন একটা ঝিমমি ঝিমমি ভাব আছে, শুধু আপনার যে ঘুম পাচ্ছে ব্যাপারটা তা না, ঠিক আছে। ওয়েদারের কারণে কিন্তু আমাদের আসলে মুডের মানে চেঞ্জ হয়। দেখবেন যে ওয়েদার যদি একটু বৃষ্টি বৃষ্টি থাকে সবারই কেমন যেন, যতই কাজ থাকুক যতই ব্যস্ততা থাকুক, কেমন যেন একটু ঝিমি ঝিমি বা ঘুম ভাব থাকে। লাইভটা একটু শেয়ার করে দেবেন দিদি। আহ সুস্মিতা দি কেমন আছো? ভালো আছি। হাই প্রহার দি কেমন আছেন? লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। এইটা হচ্ছে যে ওনাটা খুব সুন্দর, এটা আঠারোশো পঞ্চাশ টাকা, শুধু থার্টি এইট সাইজ আছে, শুধু thirty eight size available, price আসতেছে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, জ্যাকওয়ার্ডের আরো একটা আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস আছে, এটাও শুধু আটত্রিশ সাইজ হবে, এটাও শুধু থার্টি এইট সাইজ হবে, ঠিক আছে। এটাও শুধু আটত্রিশ সাইজ হবে। আজকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নাই, কারণ আজকে একদম ফ্ল্যাট ডিসকাউন্টে অনেক কিছু দেখাবো। লাইক একটু শেয়ার করবেন। এটাও আঠারোশো পঞ্চাশে আছে। এটা জ্যাকওয়ার্ড কটনের মধ্যে ফুল ড্রেসটা কাট ব্লক সহ হাতের কাজ করে দেওয়া আছে। এটা যাচ্ছে ব্যাক পার্টের পোর্শনটায়। সো ডিসকাউন্টের লাইভ যেহেতু মিস করা যাবে না, লাইভটা একটু চট জলদি ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে হচ্ছে যে ই করে ফেলবেন, শেয়ার করে ফেলবেন। লাইভ দেখছে আর সব কুইনের ড্রেস সেলাই করছি, ওয়াও বেশ দারুণ। এই যে জ্যাকওয়ার্ড কটনের, এটা কিন্তু সেলফ একটা ওয়ার্ক আছে, সাথে কাট ব্লকের ডিজাইন আছে। কালারটা কিন্তু খুবই সুন্দর। সো যার যার এই কালারটা ভালো লাগবে, যার যার এই কালারটা ভালো লাগবে, যার যার এই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এটাও শুধু আটত্রিশ সাইজ আছে, প্রাইস আসছে আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ডেলিভারি চার্জ কিন্তু আজকে কি নাই বলেন তো, ফ্রি নাই। এখন দেখাবো আমাদের টু ফিফটি করে হচ্ছে যে গামছাগুলো, যাদের যাদের গামছা প্রয়োজন হয় নিয়ে নেবেন। হাই দিদি, হ্যালো।
এই হচ্ছে গামছা, ঠিক আছে? ক্লিয়ারেন্স সেল, স্টক ক্লিয়ারেন্স সেলে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে না, দুশো পঞ্চাশ টাকা। যার যার এটা এটা চাই দুশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার। শুভ কি বলবো, সকাল দু বিকেল দুপুর না সন্ধ্যা বলবো, দীপা তো আবার ধরবে। ও আচ্ছা, এখন দুপুর বলবেন অবশ্যই, চারটার পর বলবেন বিকাল, ঠিক আছে? চারটার পর থেকে বিকাল, এখনো দুপুর, আমি এখনো দুপুরে আছি। আচ্ছা, এটা হচ্ছে পুরোটা খুব সুন্দর করে আপনার হচ্ছে যেই কালারটা এবং চেক চেক আছে, এটা গামছা। প্রাইস আসতেছে দুশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নাই, সো যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দুশো পঞ্চাশ টাকা করে প্রতিটা গামছা। সব কুইনের ড্রেস পরে লাইভ দেখতেছি, thank you so much. এটা হচ্ছে যে আরো একটা, এটা হচ্ছে আরো একটা কালারটা ম্যাজেন্ডার সাথে হচ্ছে যে অরেঞ্জ না রেড কালার, প্রাইস দুশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? হাই শারমিন আক্তার আপু, কেমন আছেন? এই দেখেন, এটা হচ্ছে যে আরো একটা, প্রাইস অনলি টু ফিফটি করে, প্রাইস অনলি টু ফিফটি করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। প্রত্যেকটা গামছারই চেকগুলো কিন্তু দারুণ, ঠিক আছে? এইটা যার যার চাই দেখেন, অনলি টু ফিফটি করে আছে প্রত্যেকটা গামছা। সো যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস অনলি দুশো পঞ্চাশ টাকা। এটা একটু দেখে দেখেন, এটা একটু দেখি। শুভ দুপুর, হাই লিপি আপু, শুভ দুপুর। এটা একটু দেখেন, প্রাইস আসবে দুশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে হবে, টু ফিফটি করে যাচ্ছে। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে আমি লং গাউন গুলো। লং গাউন গুলো আজকে যাবে হচ্ছে, একটু প্রাইসটা দেখে নিই, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি নাই। আমি একটু দেখতে চাচ্ছি, আমি একটু দেখতে চাচ্ছি গাউনের প্রাইস কত বলে গিয়েছিল, ছশো। লিলেন গাউনগুলো যাবে ছশো আশি টাকায়, ঠিক আছে? লিলেন পার্সেল রিসিভ করলাম, গামছা গাউন মেক্সি খুবই সুন্দর হয়েছে, অবশেষে গামছা নিয়েই ফেললাম, বা খুব ভালো হয়েছে। আচ্ছা, সব কুইনের ড্রেস পরে লাইভ দেখছি, কোন ড্রেসটা ম্যাম? আচ্ছা দিদি কেমন আছেন? অনেকদিন পর লাইভ দেখছি, thank you so much লোবা আপু, এতদিন পরে লাইভে জয়েন করার জন্য। আমি ভীষণ ভালো আছি, আপনি কেমন আছেন? হাই সানি আপু, হাই ফাহিন আপু, কেমন আছেন সবাই? সানি আপু কেমন আছেন? ফাহিন আপু কেমন আছেন? সুলতানা রোজি আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? খুব সুন্দর লাগছে, thank you. আমি তো ঠিকঠাক আছি। টু পিস দেখান দিদি, হ্যাঁ টু পিস দেখাবো। এইটা হচ্ছে গাউন, ছশো আশি টাকা আসবে, ছশো আশি টাকা। লং হবে ফিফটি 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 প্লাস, আর বডি কিন্তু ফ্রি সাইজ আছে, ঠিক আছে? বডি কিন্তু ফ্রি সাইজ আছে, সিক্সটি মতন যাদের বডি তারাও পড়তে পারবেন। প্রাইস আসতেছে ছশো আশি টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নেবেন। হাই আয়শা আপু আমি তো ঠিকঠাক আছে, শুভ বিকাল, শুভ দুপুর। ঠিক আছে, এটা হচ্ছে যে আরো একটা, এটা হচ্ছে যে আরো একটা, এটা খুব সুন্দর। সাতটা বাজে সন্ধ্যা হয়, এখন তো অবশ্যই দুপুর। এটা হচ্ছে যদি পাঁচটা বাজে সন্ধ্যা হইতো তাইলে আমি এখন সাড়ে তিনটারে আমি হচ্ছে যে দুপুর না বইলে বিকাল বলতাম, যেহেতু সন্ধ্যা সাতটায় সন্ধ্যা হয় সেক্ষেত্রে এখন হচ্ছে দুপুর বেলা। ঠিক আছে, শুভ দুপুর। হ্যাঁ, এটাও হচ্ছে যে লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে হচ্ছে গাউন আসতেছে, লং গাউন, যারা যারা চান ছশো আশি টাকায়। অবশ্যই আজকে ক্লিয়ারেন্স সেল দেখে আপনাদের জন্য ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে না। সো যার যেটা লাগবে নিয়ে নিতে হবে। নীল রঙের স্টিচ হাতের কাজের ড্রেস, নীল রঙের স্টিচ হাতের কাজের ড্রেস, নীল রং, নীল রং না তো। আচ্ছা, এটা হচ্ছে আরো একটা, এটার প্রিন্টটাও খুব সুন্দর, এটার প্রিন্টটাও খুবই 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 সুন্দর। টু পিস দেখাবো, একটু সাথে থাকেন, কমেন্ট করেন। এটা স্লিভসটা এরকম করে মোহরিটা একদম সুন্দর করে হচ্ছে ই দেওয়া আছে। সো যার যার এটা ভাল লাগবে, প্রাইস আসবে আপনাদের জন্য অনলি ছশো আশি টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। যেহেতু ক্লিয়ারেন্স সেল, কামিজ দেখিয়েছেন না, কামিজ দেখাইনি দিদি, মাত্র শুরু করেছি, দেখিয়েছি হচ্ছে স্টিচ কালেকশন চারটা, আর হচ্ছে গামছা দেখিয়েছি। এখন আমি গাউন দেখাচ্ছি, টু পিস দেখাবো, সিঙ্গেল কামিজ দেখাবো, চাদর দেখাবো, একটু সাথে থাকতে হবে, পরে আছি। ওকে, আচ্ছা, একটু লাইভটা সাথে সাথে থাকেন, লাইভটা জয়েন করেন, আমি দেখিয়ে দিচ্ছি, শেয়ার করে দিবেন লাইভটা একটু। এই প্রিন্টটাও খুব সুন্দর। হাই নাসরিন আপু, ভালো আছি। দিদি টু পিস দেখান। ওকে দি দেখাই দিচ্ছি। আমার মেয়ে সব কুইনের কোটি ড্রেস পরে আজকে আট দিন যাবত কোচিং যাচ্ছে, অনেক পছন্দের। ও মাই গড। আচ্ছা, নীল কালারের ড্রেস পরে আছি। ওকে ঠিক আছে, কোটি ড্রেস দেখাই দিচ্ছি দিদি, একটু ওয়েট করেন। এটা হচ্ছে যে গাউনটা, প্রাইস আসবে ছশো আশি টাকা। যাদের যাদের গাউন পছন্দ নিয়ে নিতে পারেন, ছশো আশি টাকা প্রাইস আসবে। ডেলিভারি চার্জ কিন্তু আজকে ফ্রি থাকছে না, ঠিক আছে। ফ্রন্টে ব্যাকে একদম ফ্রি সাইজ আছে, এবং এই ফ্রন্টের পোর্শনটাতে হচ্ছে অ্যাডজাস্ট করার ব্যাপার আছে, একদম ফ্রি সাইজ। সো ছশো আশি টাকায়, ঠিক আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে মোমোসা সিল্কের গাউনটা, এটাও খুব সুন্দর। এই জায়গার কুচির এই ডিজাইনটা আমার খুব ভালো লাগে, মানে এই স্লিভসের এই পোর্শনটায় কুচি কুচি দেওয়া। কাফতান কি আছে আপু? দেখতে হবে কাফতান আছে কিনা, আমি জানি না। খুব সুন্দর। এটার এটা হচ্ছে যারা হচ্ছে যে বোরকা পরেন তারা বোরকার মতন হচ্ছে যে গাউন হিসেবে, গাউন কাম বোরকার মতন পরতে পারবেন। এটার সাথে ব্ল্যাক কালারটা হিজাব পরলে কিন্তু খুবই দারুণ লাগবে। প্রাইস আসতেছে এটার হচ্ছে যে এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। মোমাস মোমেসা গাউনটা আসবে, মোমেসার প্রিন্টের এই গাউনটা আসবে, ফেব্রিক এটা মোমেসা গাউন। প্রাইস আসতেছে আপনাদের জন্য হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যার যার এটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এই কোমরে কিন্তু রাবার সিস্টেম আছে, অ্যাডজাস্ট করার ব্যাপারটা আসতেছে, প্রচুর ঘের। লাইভটা সবাই মিলে একটু শেয়ার করে দিবেন। এখন আমি গাউন টু পিস গুলো দেখাই দিব, সবে মিক্সড দেখাচ্ছি, একটু সাথে থাকবেন। টু পিস এগুলার হচ্ছে যে ফর্টি টু, এগুলো ফ্রি সাইজ আমি বলি। টু পিস কিন্তু একদম কেউ ফিটিংস পরে না, তো যা আমি যেমন রকম আটত্রিশ বা চল্লিশ হলে আমি পরি, কারণ মানে টু পিস গুলো একটু লুজ ফিটিং এই ভালো লাগে। এটার বডি আছে বিয়াল্লিশ, আর স্লিভস আছে আঠারো, লং হবে থার্টি ফোর, প্যান্ট হবে আটত্রিশ, প্যান্টের লং হবে আটত্রিশ। এটার এই কামিজটার বডিটা আছে বিয়াল্লিশ পর্যন্ত, কেউ যারা আটত্রিশ চান তারাও পরতে পারবেন। পাশে দিয়ে একটু চাপাইলে চাপাইতে পারেন, আদারওয়াইজ এটা লুজ ফিটিং এই ভালো লাগে, কারণ কুর্তি, শর্ট কুর্তি বা হচ্ছে টু পিস গুলো সবাই এখন ট্রেন্ডিং এ একটু লুজ পরে, ঠিক আছে। শাড়ি দেখাবেন না দিদি? শাড়ি দেখাবো না। এই হচ্ছে টু পিসটা, সো বডি আছে ফর্টি টু সর্বোচ্চ, আর এটার হচ্ছে যে সর্বোচ্চ ফর্টি টু এবং হচ্ছে ফর্টি ফোরও দেওয়া যাবে কেউ চাইলে অর্ডার করলে। সেক্ষেত্রে এটার হচ্ছে যে ফিটিংসটা ওরকম আসে এল এম এক্সেল এই সাইজে। তো যার যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। প্রাইস আসতেছে কত দিয়েছে আজকে টু পিসের price? Two piece two piece এক হাজার টাকা, ঠিক আছে। টু পিসের প্রাইস আসবে এক হাজার টাকা। যার যার এটা ভালো লাগবে টু পিসটা, এটা যার যার ভালো লাগবে, একদম সুন্দর প্রিন্ট করা আছে, প্রাইস আসবে এক হাজার টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, একদম রেডি করা। এটাও বিয়াল্লিশ, মানে এটা ফ্রি সাইজ, যাদের চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ পরেন তারা একদম নিয়ে নেবেন। আমি তো পরেছি, আমি নিজে পরে এগুলো ছবি তুলেছি, দেখেছেন, আমাকে কিন্তু খুব খুব বেশি একটা খারাপ লাগেনি আশা করি। হ্যাঁ, কম্বিনেশন ভালো হয়। আচ্ছা, এই হচ্ছে এটার প্যান্টটা খুব সুন্দর, একদম সিল্কের মধ্যে করা আছে, একদম প্লাজো কাটিং এ পরতে ভীষণ আরাম। এই ফেব্রিক গুলো একদম র্যান্ডমলি ইউজ করা যায়। তো এটাও আসতেছে এক হাজার টাকায়, ফ্রি সাইজ, এটা সর্বোচ্চ ফর্টি টু পর্যন্ত। এবং আপনার যদি হচ্ছে এটা থেকে ডাবল সাইজ চান বা বড় সাইজ চান, আপনি বডি মেজারমেন্ট করলে করে দিলে আমরা দিয়ে দিতে পারবো, বাট এইগুলো একটু লুজ ফিটিং এ পড়ে, ঠিক আছে। প্রাইস আসতেছে এক হাজার টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আজকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নাই। আমি মনে হয় এটা নিবো, এটা আমার কাছে খুব ভালো লেগেছে, এই সবুজটা আমার কাছে খুব ভালো লেগেছে, দেখতে ভালো লাগছে। সাথে এই হচ্ছে, হ্যাঁ এই কম্বিনেশনটা সুন্দর, এই যে এই কম্বিনেশনটা সুন্দর, গ্রিনের এই কম্বিনেশনটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। গ্রিনের এই কম্বিনেশনটা খুব সুন্দর লেগেছে, দেখেন খুবই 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 সুন্দর। শেয়ার করে দিলাম, thank you so much যা যা শেয়ার করছেন। এটাও হচ্ছে যে আপনার হচ্ছে যে বিয়াল্লিশ বডি, মানে ফ্রি সাইজ, এবং এটার আটত্রিশ হচ্ছে যে ড্রেসের লং আছে, চৌত্রিশ লং হবে, আটত্রিশ হচ্ছে সালোয়ার, আর স্লিভস হচ্ছে যে আঠারো ইঞ্চি। সো যার যার এটা চাই, এই বটল গ্রিনের প্রিন্টটা কিন্তু খুবই দারুণ। যারা একটু গ্রিন বটল গ্রিন টোন ভালোবাসেন তারা এটা নিতে পারেন অনলি এক হাজার টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। মানে এটা কনফিউজিং, আপনি নিজেও কনফিউজ হবেন, কারণ এইবারের প্রিন্টগুলো সত্যি প্রত্যেকটা সামনাসামনি অনেক সুন্দর। সো এটার এই প্রিন্টটাও খুব সুন্দর, এটাও কিন্তু ফ্রি সাইজে আছে, আটত্রিশ থেকে একদম বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি নিতে পারবেন। এর থেকেও যদি কাস্টমাইজ করা বড় সাইজ আসলে প্রয়োজন হয় সেক্ষেত্রে ইনবক্স করে দিবেন, আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য। প্রাইস এক হাজার টাকা, ডেলিভারি চার্জ কিন্তু আজকে ফ্রি থাকছে না, ডেলিভারি চার্জ আজকে ফ্রি থাকছে না। এটা হচ্ছে আরো একটা, এটার প্রিন্টও খুব সুন্দর সালোয়ার, এবং এই হচ্ছে যে জামাটা, এটাও হচ্ছে ফর্টি টু পর্যন্ত, আপনি চাইলে ফর্টি ফোরও নিতে পারবেন, আপনাকে ইনবক্স করতে হবে। আর এই ফ্রি সাইজটা হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সবাই নিতে পারছে। তো প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি এক হাজার টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে আরো একটা, এটাও কিন্তু খুব দারুণ দেখেন, এটাও কিন্তু খুবই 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 দারুণ, ব্লু এর সাথে একটু নুড বেস কালারের। এটাও আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত নিতে পারছেন। আর চুয়াল্লিশ যদি প্রয়োজন হয় ইনবক্স করে দিবেন, আমাদের কাছে এভেলেবেল থাকলে অবশ্যই আমরা দিয়ে দিব। প্রাইস অনলি এক হাজার টাকা। এগুলো কিন্তু খুব বেশি লং না, যারা হচ্ছে যে এই পাশ থেকে একটু কাটা আছে, এটা এই কামিজগুলো লং হবে থার্টি ফোর ইঞ্চির মতন। সো যারা এরকম থার্টি ফোর ক্যারি করতে পারবেন তারাই নেবেন। প্রাইস আসতেছে এক হাজার টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন গাউনগুলোতে আবারও যাই, আর ছয়শো আশি টাকায়, ঠিক আছে? গাউনগুলো পেয়ে যাচ্ছেন ছশো আশি টাকায়। এটা একটু দেখেন, এটার প্রিন্টটা খুব সুন্দর একটা মুভি পিঙ্ক টোনের মধ্যে আছে, ছশো আশি টাকায় যাচ্ছে। এটার কালারটাও খুব সুন্দর, যার যার এটা চাই। এই দেখেন খুব সুন্দর করে ওয়ার্কটা করা আছে, এটা প্রিন্টেড। সো এটা গাউনের ঘের কিন্তু প্রচুর। সো যার যার এটা চাই নিয়ে নেবেন ছশো আশি টাকায়, একদম ক্লিয়ারেন্স সেলে আছে। আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন। সো আজকে ডেলিভারি চার্জ এই কারণে ফ্রি থাকছে না। আশা করি সবাই দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নিয়ে নেবেন। এটাও লং গাউন, এটা এটার লং ফর্টি এইট ইঞ্চির মতন হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ, কোনোটার আবার বাউন্ন আছে, ঠিক আছে? আটচল্লিশ পঞ্চাশের মধ্যে আছে। তো এই প্রিন্টটা একটু দেখেন, খুব সুন্দর লাগছে, যার যারই প্রিন্টটা পছন্দ। প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি হচ্ছে যে ছশো আশি টাকা। প্রাইস আসবে ছশো আশি টাকা। এরপর এটা একটু দেখি, এটা একটু মিষ্টি মিষ্টি ক্রিম, মিষ্টি মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, পিঙ্কের কোনো ব্যাপার না, এটা মিষ্টি কালার। সামনের দিকে হচ্ছে বাটন সেট করা আছে, কোমরে এভাবে হচ্ছে ফিটিংস এর ব্যবস্থা আছে। এটাও কিন্তু লং গাউন, প্রাইস হবে ছশো আশি টাকা। বারবার করে বলছি আজকে কিন্তু ক্লিয়ারেন্স সেল যাচ্ছে, সো এগুলো কিন্তু কোনো রিটার্ন রিফান্ড হবে না। আর জানেন ডেলিভারি চার্জও আমরা ফ্রি মানে দিচ্ছি না। তো সেক্ষেত্রে হচ্ছে যারা যেটা নেবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নেবেন, ঠিক আছে? টু পিসগুলো লং টিনেজের জন্য ঠিক আছে, বাট লং আর একটু বেশি হলে আনলে আমরাও পড়তে পারতাম। আর টু পিস গুলো আপু, এগুলো যেহেতু হাই নেকের, আপনার আপনি এটার সাথে হিজাব পরবেন, অনেক হিজাবিয়ান আপুরা আছে যারা হচ্ছে যে পড়ছে, সো এটা তো টু পিস, সো খুব বেশি একটা খারাপ লাগে না, আপনি নিয়ে দেখতে পারেন। তবে যদি কেউ আসলে এই লংটাতে কমফোর্টেবল না হয় সেক্ষেত্রে না নেওয়াটা ভালো, যার কারণে আমরা বারবার মেনশন করছি যে লং হচ্ছে এরকম থাকছে। তারপর হচ্ছে এই গাউনটা দেখেন, এটার কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, প্রাইস আসছে ছশো আশি টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা মেক্সি আসতেছে মাঝখান থেকে একটা, ঠিক আছে, একটা মেক্সি আসতেছে, এটা নিয়ে নেবেন। এই মেক্সিটার প্রাইস হচ্ছে যে ছিল ছশো পঞ্চাশ করে, মেক্সি ছিল ছশো পঞ্চাশ করে, ঠিক আছে, মেক্সি ছিল ছশো পঞ্চাশ করে। যার যার এই প্রিন্টটা ভালো লাগবে, এটা কিন্তু মেক্সি ছশো পঞ্চাশ টাকায়। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে আরো একটা গাউন ছয়শো আশি টাকায়।
এই হচ্ছে ছয়শো আশি টাকার আরো একটা গাউন, ছয়শো আশি টাকার আরো একটা গাউন। এরপর কালোর মধ্যে আরো একটা প্রিন্ট, এই প্রিন্টটাও সুন্দর, এই প্রিন্টটাও খুবই সুন্দর, ঠিক আছে? এই প্রিন্টটাও খুবই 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 সুন্দর। এই দেখেন, এটা একটু ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা স্কিনি বেস কালারের মধ্যে আছে, এই কালারটাও খুব দারুণ। প্রাইস আসছে আপনাদের জন্য ছশো আশি টাকা। যার যার এটা ভালো লাগবে, এই যে মাঝখানে কিন্তু অ্যাডজাস্টেবল হচ্ছে যে ফিতা সিস্টেম আছে, এভাবে অ্যাডজাস্ট করতে পারছেন। এগুলো as usual free size sixty পর্যন্ত বডিতে পরা যাবে। তাছাড়া লং আছে ফিফটির মতন, ফর্টি এইট থেকে ফিফটি ইঞ্চি লং হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চির মতন লং হবে। মানে বেশিরভাগেরই প্রাইস আসবে ছশো আশি টাকা। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন, যেহেতু ক্লিয়ারেন্স সেলের product, return refund as usual আমরা করবো না, তো সেক্ষেত্রে অবশ্যই জেনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করবেন, কেউ ফেক অর্ডার করবেন না। এবং ইনবক্সে যদি একটু ধাক্কাধাক্কি লাগে সেক্ষেত্রে একটু মানে অর্ডার করে ফুল অ্যাড্রেস দিয়ে পিকচার দিয়ে কনফার্ম হয়ে নিচে চুপচাপ বসে থাকবেন, অবশ্যই পেজ থেকে রিপ্লাই পেয়ে যাবেন। এটা একটু দেখেন, এই প্রিন্টটা খুব সুন্দর, এটা অনিয়ন কালারের মধ্যে হচ্ছে যে হোয়াইট কালার দিয়ে প্রিন্টটা আছে। প্রাইস আসতেছে ছশো আশি টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার। চোখে ঘুম আসছে দীপা, চোখে ঘুম আসছে কার, আমার না আপনার? আচ্ছা, একটু যদি ওয়েদার মেঘলা মেঘলা ওয়েদার, ঘুম আসতে পারে, এটা ঘুম আসাটা খুব ন্যাচারাল ব্যাপার ভাই। আপনার রাত্রে যদি ঘুম ভালো না হয় তো আপনার ঘুম আসবে, এটাই খুব স্বাভাবিক। ঘুম আসলে ঘুমাই যাবেন, যার যেটা ভালো লাগতেছে। যদি মনে করেন যে লাইভ চল চলা অবস্থা আপনি ঘুমাই যেতেছেন, ঘুমাই যাবেন, মাঝখানে একটু ঘুম দিয়ে উঠে তারপরে আবার লাইভ দেখবেন, কি সমস্যা আছে? লাইভ তো চলে যাচ্ছে না, লাইভ তো রেকর্ডেড থাকবে, সো দেখতে পারবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে আরো একটা, প্রিন্টও খুব সুন্দর, ঘুম ঘুমানো যাবে না। আচ্ছা, হাই সুস্মিতা দি লিখেছেন, হাই দীপা দি, হ্যালো সুস্মিতা দি, কেমন আছেন? এইটা যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। প্রাইস আসছে প্রাইস আসছে আপনাদেরকে ছশো আশি টাকা। কি করলে ঘুম আসবে না বলেন তো? নাচানাচি করতে হবে, এটা তো আমার দ্বারা সম্ভব না। আচ্ছা, এটা একটু দেখি, দেখেন লম্বদের জন্য আরো একটু বেশি লং পারলে আনিয়ন টিম। আচ্ছা, ভালো ছিল সানি আপু। আচ্ছা, এই প্রিন্টটাও খুব সুন্দর, প্রাইস আসতেছে ছশো আশি টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আচ্ছা, অরবিট বয়েলের সিঙ্গেল কামিজ দেখিয়ে দিচ্ছি, নশো পঞ্চাশ টাকায় যাচ্ছে, ঠিক আছে? অরবিট বয়েল সিঙ্গেল কামিজ নশো পঞ্চাশ টাকায় যাচ্ছে, যার যেটা লাগে নিয়ে নেবেন। এটার ব্ল্যাকটা তো সব কয়টা সোল্ড, সো যারা যারা গ্রিনটা নিতে চান গ্রিনটা নিয়ে নেবেন। খুব সুন্দর করে হচ্ছে যে বটল গ্রিনের মধ্যে অল ওভারটা মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্স কি আছে, হ্যাঁ মাল্টি কালার সিকোয়েন্সও আছে। এটা যাবে স্লিভস এর পোর্শনটায়। সো যার যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট বুক করে ফেলতে হবে। নশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আজকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে না। কালো রঙের একটা কাঠগোলাপ দেখাই, কালো রঙের একটা কাঠগোলাপ দেখাই, যেটার মধ্যে কাঠগোলাপের কালার হচ্ছে ম্যাজেন্ডা কালার। এই দেখেন সিকোয়েন্স আছে কিন্তু, অবশ্যই সিকোয়েন্স আছে। সো যার যার এটা চাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রাইস নশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে যে আরো একটা কৃষ্ণচূড়ার একদম নিউলি আরাইভাল ডিজাইনটা, এটা আবারও রিস্টক হয়ে গিয়েছে। সো যারা যারা আগের বার পান নাই তারা কিন্তু এবার দেখে নিয়ে নিতে পারেন। প্রাইস আসতেছে আপনাদের জন্য নশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর হচ্ছে যে বারোশো পঞ্চাশ টাকার কাট ব্লক গুলো দেখাই দিব। বারোশো পঞ্চাশ টাকার লাইভে লটারি রাখলে কি হয়, তাহলে তো আমাদের ঘুম চলে যায়। আহারে, ও যাক, টিম টিমে টিমেরা নতুন স্টিচ থ্রি পিস আছে দিদি, টুইন বক্স। আমি স্টিচ অলরেডি একদম লাইভের প্রথমে দেখিয়ে দিয়েছি নাসরিন আপু। আর তাছাড়া যা আছে তা হচ্ছে যে আপনি পেজে একটু ঘাটাঘাটি করলে দেখবেন যে পেজের ছবি কিন্তু পোস্ট করা হয়, ঠিক আছে? সো এইটা হচ্ছে যে সালোয়ার আর স্লিভসের পোর্শনটা একদম ম্যাচিং ম্যাচিং। দীপা আমার কষ্টটা বুঝতে পেরেছে, একটু ঘুমিয়ে আসি যাই। আচ্ছা দেখেন, এই যেগুলো ন্যাচারাল ব্যাপার, ক্ষুধা ক্ষুধা লাগা, ঘুম পাওয়া, তারপরে হচ্ছে যে মানে মুড খারাপ থাকা, সবই ভাই হবে। এখন আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা করবেন। হ্যাঁ, ধুত্তুরি লাইভ, এখন আপনার ঘুমে আপনার দুই চোখ ভেঙে যাচ্ছে, আপনি কি করবেন? লাইভ দেখবেন? দূর, লাইভটা তো আসছে, এরকম না যে চলে যাচ্ছে। সো আপনি রেকর্ডেড লাইভটা এক ঘন্টা পরে দেখে নিলেন, আগে ঘুমাইতে হবে। আচ্ছা, জোর করে কোনো কিছুতে যেমন থাকা যায় না বা রাখা দরকারও নাই। তো যার যার মনে হবে যে আমি ক্লিয়ারেন্স সেলে কিনতে চাচ্ছি লাইভ দেখে, because of delivery charge free free তো পাচ্ছি না, বাট যে প্রাইসে পাচ্ছি লাইভ থেকে অর্ডার না করলে আমি পাবো না পরবর্তীতে, তারা অবশ্যই লাইভে থাকেন, নাইলে ভাই মিস হয়ে যাবে, ঠিক আছে? যারা যারা ড্রেস কেনার জন্য আছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন, যাতে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিও আপনার সাথে ক্লিয়ারেন্স সেলে ড্রেস কিনে লাভবান হতে পারে। সো বারোশো পঞ্চাশ টাকায় বেক্সি বয়েল হচ্ছে যে বেক্সি কোয়ালিটির কাট ব্লক করা আমাদের ড্রেসটা, এটা অল ওভার ড্রেসটার মধ্যে কাট ব্লকের ডিজাইন আছে। প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? এইটা দেখেন, এইটাও খুব সুন্দর, এটা হলুদের সাথে আপনার কালো রঙের কাট ব্লক করা আছে। এটা হচ্ছে যে উপরের দিকের পোর্শনটা, এটা যাচ্ছে নিচের দিকের পোর্শনটা খুবই সুন্দর করে করা আছে। সো যার যার এটা চাই, যার যার এটা চাই। এটা হচ্ছে যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে যে স্লিভসের পোর্শন, আর এই হচ্ছে যে ওড়নাটা খুব সুন্দর করে পুরোটা ওড়না জুড়ে হচ্ছে যে ওয়ার্কটা করা আছে। এইটা দারুণ, আমি নিয়েছি আগে, হ্যাঁ এটা দারুণ। এই হচ্ছে পুরোটা খুব কালারফুল, যারা ইয়েলো পছন্দ করেন তারা ট্রাই করতে পারেন। প্রাইস কিন্তু একদমই হাতের নাগালে, তার মধ্যে ক্লিয়ারেন্স সেল চলছে, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। Take screenshot and fast book করতে হবে, লাইভ চলাকালীন অবস্থায় বুক করলে কিন্তু লাভ, নাহলে দেখা যায় যে সোল্ড খাওয়ার পসিবিলিটি খুবই বেশি। সো নিয়ে নিতে হবে। এরপর আরো একটা ইয়েলো কালার, এটা বুটিক্সের আইটেম, খুব সুন্দর করে কাট ব্লক আছে। দেন হচ্ছে যে ফ্রন্টে হচ্ছে যে খুব সুন্দর করে হাতের কাজ করে দেওয়া আছে, যার যার এটা ভালো লাগবে। এই হচ্ছে নিচের দিকের পোর্শনটা। শুভ বিকেল, কে বলছে? ও মাসিমা বলছে, এখন কিছু বলা যাবে না, সিনিয়র মানুষ শুভ বিকেল বলছে, ভাগ্যিস এখনো চারটা বাজে না। আচ্ছা যাই হোক, মাসিমা শুভ বিকেল। আচ্ছা এটা হচ্ছে যে ওড়নাটা খুব সুন্দর, যার যার এই কালারটা ভালো লাগবে, যার যার এই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নেবেন। প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা। ক্লিয়ারেন্স সেল যেহেতু যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। বেক্সি ব্লক এগারোশো পঞ্চাশ টাকা লেখা ক্যাপশনে, ভুল লেখা। টিম বেক্সি ব্লক কি এগারোশো পঞ্চাশ লিখছেন? আমাকে তো বলে গেলেন বারোশো পঞ্চাশ, একটু রিপ্লাই করবেন। আচ্ছা এটা হচ্ছে যে অরবিট, এটা কত? তেরো পঞ্চাশ। আচ্ছা এটা হচ্ছে যে বারোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে যে বারোশো পঞ্চাশ টাকা। চারটা বাজে নাই, বলতে হবে বলো। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে পুরোটা, চারটা বাজার আগে বলতেছি না আমি, জোর করলেই হবে নাকি? বারোশো পঞ্চাশ টাকা, যার যার চাই স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা। এখন জামদানিটা দেখাবো, জামদানি যার যার চাই নিয়ে নিতে পারেন। অনলি হাফ সিল্ক জামদানি বারোশো পঞ্চাশ টাকা। বেক্সি ব্লকগুলো অনেক সুন্দর হয়, আমারও আছে। হ্যাঁ এই হচ্ছে পুরোটা জুড়ে খুব সুন্দর করে কাজ আছে, এটা কিন্তু half silk Jamdani. So price আসতেছে আপনাদের জন্য অনলি হচ্ছে যে কত জানেন? প্রাইস আসবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যার যার এটা চাই স্ক্রিনশট দিয়ে নেবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। খুব সুন্দর এই যে ওড়নাটা খুবই সুন্দর, হাফ সিল্ক জামদানি অনলি বারোশো পঞ্চাশ টাকা। হাফ সিল্ক জামদানি অনলি বারোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আমি চাদর চারশো পঞ্চাশ টাকায়। এখন দেখাবো চাদর, এই পড়িস না বাবা, পড়ে গেছে। এখন দেখাবো চাদর, এগুলো হচ্ছে যে চারশো পঞ্চাশ টাকায়। এই যে আচ্ছা এই হচ্ছে যে দুটা বালিশের কাভার একদম রেডি করা আছে। এগুলো কিন্তু সাড়ে সাত বাই আট এবং মিক্সড কটনের মধ্যে হবে। প্রাইস আসবে সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু কোনো প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি থাকছে না, সো আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন, কোনো কেউ ফেক অর্ডার করবেন না। আর রিটার্ন রিফান্ডও মনে হয় না পসিবল আছে, যেহেতু ক্লিয়ারেন্স সেল। সেই প্রিন্টটা যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। চারশো পঞ্চাশ টাকা চাদর যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। ওকে, এরপরের এটা দেখি, এটা হচ্ছে যে আরো একটা, এই হচ্ছে যে দুইটা বালিশের কাভার, এই হচ্ছে দুটো বালিশের কাভার, আর এই হচ্ছে যে আপনাদের জন্য চাদরটা প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি, এগুলো কিন্তু সাড়ে সাত বাই আট, সাড়ে সাত বাই আট, যার যার চাই স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে যে আরো একটা প্রাইস অনলি, প্রাইস অনলি হচ্ছে যে চারশো পঞ্চাশ টাকা, প্রাইস চারশো পঞ্চাশ টাকা। বিছানার চাদর, এগুলো মিক্সড কটনের মধ্যে আছে, সাড়ে সাত বাই আট হচ্ছে যে আট ফিটের মধ্যে, মানে বিছানার চাদর মোটামুটি যাদের বড় বেড তাদের সবারই হয়ে যাবে। এই হচ্ছে যে লুকটা, প্রাইস আসতেছে আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকা। প্রিন্টটা সুন্দর, হ্যাঁ। তো যার যেটা লাগে নিয়ে নেবেন। আমারটা কিন্তু আটত্রিশ থেকে আটচল্লিশ সব সাইজ আছে। প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি বাইশশো আশি টাকা, ঠিক আছে। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ। ড্রেসটা সামনাসামনি অনেক সুন্দর, আমি জানি না দিদি এগুলা পুরা পিওর কটনে জানাবেন প্লিজ, এগুলা পিওর কটনে জানাবেন প্লিজ। কোনটা পিওর কটনে ভাই? চাদর না, চাদর মিক্সড কটন, চাদর হচ্ছে মিক্সড কটন, চাদর মিক্সড কটনে আছে, পিওর কটন না, চাদর মিক্সড কটনে আছে। সো আমার পরাটা বাইশশো আশি টাকা আছে, আটত্রিশ থেকে আটচল্লিশ সব সাইজ এভেলেবেল। যার যার চাই স্ক্রিনশট দিয়ে বুক করে ফেলবেন। সো দেখা হচ্ছে আগামীকাল, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কেনাকাটায় Shop Queen এর সাথেই থাকুন। টাটা।